সাংবাদিকতা করতে গিয়েই হত্যার শিকার হয়েছেন গাজীপুরের আসাদুজ্জামান তুহিন। ছিনতাইকারীদের ভিডিও করায় প্রাণ দিতে হয়েছে তাকে। হত্যাকাণ্ডে জড়িত আট আসামি গ্রেপ্তারের পর সংবাদ সম্মেলনে একথা জানান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার। তুহিনকে সুরক্ষা দিতে না পারায় দুঃখ প্রকাশ করেন তিনি। এদিকে এই হত্যায় জড়িত কেটু মিজান সহ সাত আসামিকে দুই দিনের রিমান্ড দিয়েছে আদালত।
আসামি গ্রেপ্তার করা আছে, চাপাতি উদ্ধার করা আছে। আমরা বিশ্বাস করি ভিডিও ক্লিপ আছে, প্রত্যক্ষদর্শী আছে, ইভেন এই যে যিনি প্রথম ভিকটিম বাদশাহ, তার আমরা ওয়ান সিক্সটি ফোর নিয়ে ওয়ান সিক্সটি ওয়ান নিয়েছি, ওয়ান সিক্সটি ফোর করাবো।
গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার দায় স্বীকার করেছে প্রধান আসামি স্বাধীন। গতরাতে জেলার শিববাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাব।
সে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার এই ভিডিও প্রকাশের পর ক্ষোভে ফুঁসে ওঠে দেশের সাংবাদিক ও সাধারণ মানুষ। খুনিদের দ্রুত গ্রেফতারে জোরালো অভিযান চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরই মধ্যে হত্যাকাণ্ডের মূল হোতা স্বাধীন সহ মোট সাতজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি স্বাধীন প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার দায় স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব।
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার ঘটনায় তোলপাড় গোটা দেশ। তবে দেশের মাটিতে এটিই প্রথম কোনো সাংবাদিক হত্যার ঘটনা নয়। গত কয়েক দশকে এই সংখ্যা দুই ডজনেরও বেশি, যাদের অধিকাংশ হত্যাকাণ্ডই এখনও বিচারহীন। বছরের পর বছর তদন্তের নামে ফাইলবন্দি হয়ে পড়ে থাকে হত্যা মামলা।
হত্যার নব্বই শতাংশের বেশি মামলা এখনও বিচারহীন। বিচারহীনতার এই সংস্কৃতির কারণে বাংলাদেশের সাংবাদিক হত্যা যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিকদের স্বাধীন কর্মক্ষেত্র গড়ে তোলা, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা না হলে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ দুর্বল হয়ে পড়বে। হয়তো
অপরাধীদের মধ্যে নেই কোনো অনুশোচনা, উল্টো ছুড়ে দিচ্ছে একের পর এক দম্ভোক্তি।
প্রিয় দর্শক, দেশে একের পর এক যে খুন হচ্ছে, এর পিছনে কি রাজনৈতিক কোনো হাত নেই? আপনার কি মনে হয়? প্রত্যেকটি অপকর্ম, প্রত্যেকটি খুন, প্রত্যেকটি চাঁদাবাজির পিছনে আছে রাজনৈতিক একটি শক্তি। আপনি মনে করতে পারেন রাজনৈতিক দলগুলো তো মানুষের সেবার জন্য কাজ করতেছে, রাজনৈতিক দলের কাজই তো হচ্ছে মানুষকে সেবা করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো। কিন্তু সেই রাজনৈতিক দল যখন গোপনে মানুষের প্রাণ নিয়ে নেয়, তখন আপনি আপনার এই মন্তব্য কোথায় রাখবেন? প্রিয় দর্শক, গাজীপুর চৌরাস্তায় যেই হত্যাকাণ্ডটি ঘটেছে, এই হত্যাকাণ্ডের পিছনেও কোনো একটি রাজনৈতিক দলের অনেক বড় একটি হাত আছে। এই আসামি যাদেরকে ধরছে এরা কখনোই স্বীকার পাবে না, কারণ এদেরকে বলাই হয়, তোরা যদি ধরা খেয়েও যাস আমাদের নাম কখনোই প্রকাশ্যে আনবি না। আপনার কি মনে হয় বাসা ওঠা লোক যারা গার্মেন্টস শ্রমিক কিংবা কাজ করে খায়, তাদের এত বড় সাহস হয় যে তারা দোকানে গিয়ে চাঁদাবাজি করবে, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করবে, এমনকি রাস্তাঘাটে লোকজনকে ধরে নাটকীয়ভাবে তাদের টাকা পয়সা লুট করবে। ভাই, এই সাহসটি কখন হবে জানেন? যখন বড় একটি রাজনৈতিক দল তাদের পিছনে থাকবে তাদেরকে সাপোর্ট করার জন্য, তখনই কিন্তু তাদের এই সাহসগুলি হবে। মিটফোর্ডে যেই সোহাগ হত্যাকাণ্ডটি ঘটছিল তখনও আমরা দেখছি একে গ্রেফতার করতেছে, ওকে গ্রেফতার করতেছে, প্রধান যেই হত্যাকারী তাকে গ্রেফতার করতেছে, সব আসামিগুলোকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। কিন্তু ভাই বিচার কই? বিচার কই হচ্ছে? সেই বিচারগুলো তো আমরা আর দেখতে পাই না। ঠিক একইভাবে এই সাংবাদিক তুহিনের ক্ষেত্রেও প্রধান প্রধান কয়েকজন আসামিকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তাদের কোনো রকম বিচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক দলের সাপোর্টেই তারা চাঁদাবাজি করবে, লুটপাট করবে, আবার রাজনৈতিক দলের সাপোর্টেই তারা জেল থেকে বের হয়ে আসবে, মাঝখান থেকে প্রাণ দিবে সাধারণ মানুষ। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, আপনারা ভিডিওর শুরুতে সংক্ষিপ্ত একটু ভিডিও ফুটেজ দেখছেন, এবার দেখবেন বিস্তারিত। বিস্তারিত ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আমরা বিস্তারিত ভিডিও ফুটেজ দেখি।
ছয় জুলাই বেলা সাড়ে তিনটার দিকে গাজীপুর নগরীর শাহপাড়া এলাকায় বেধড়ক মারধরের শিকার হয়েছেন স্থানীয় সাংবাদিক আনোয়ার হোসেন। অভিযোগ ওঠে, অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায়ের ভিডিও ধারণ করতে গিয়ে হামলার শিকার হন এই সাংবাদিক। বর্তমানে তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওই ঘটনার চব্বিশ ঘন্টা যেতে না যেতেই গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় সাত জুলাই রাত সাড়ে আটটার দিকে অস্ত্রধারী দুর্বৃত্তরা এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে গাজীপুরের আরেক স্থানীয় সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে। দুটি ঘটনার পেছনে চাঁদাবাজি ও সংঘবদ্ধ ছিনতাইয়ের অভিযোগ তুলেছেন অনেকে। আবার কারো কারো দাবি এগুলো পরিকল্পিত হামলা। তবে পুলিশের দাবি, ভিডিও ধারণ করতে গিয়েই সাংবাদিক তুহিন হামলার শিকার হয়েছেন। সিসিটিভি ফুটেজ দেখে হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার করা হয়েছে। র্যাব জানায়, গ্রেফতারের পর হত্যাকাণ্ডের অন্যতম আসামি স্বাধীন তাদের কাছে ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। এ ঘটনায় গ্রেফতার সবাই সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের সদস্য।
স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে। তুহিন তার জিজ্ঞাসাবাদে যতটুকু বলেছে, তুহিন স্বাধীন সে একটা গ্রুপের সাথে জড়িত, সেই গ্রুপের অন্যান্য মেম্বারদের সহায়তায় সে এখানে গিয়েছে এবং সে আপনার ভিডিও ফিডিও যে দেখেছেন, সে তার প্রকাশ্য অবস্থানটা আপনারা নিজেরাই দেখেছেন। আপনাদের সোর্স, আপনাদের সোর্স, আমাদের সোর্স, সবাই এটা নিশ্চিত করেছে।
গ্রেফতারের পর জিজ্ঞাসাবাদে মূল হোতা চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জানিয়ে র্যাব বলছে, চক্রটির অপকর্ম দেখে তা ভিডিও ধারণ করতে গেলে তারা সাংবাদিক তুহিনকে পরিকল্পিতভাবে হত্যা করে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনৈক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে বিরক্ত করতে থাকে। এক পর্যায়ে বাদশা বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে ওত পেতে থাকা স্বাধীন সহ অজ্ঞাতনামা খুনিরা জনৈক বাদশাকে এলোপাথাড়ি কোপাতে থাকে। উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক আসাদুজ্জামান তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আটাশ ও অপর অজ্ঞাতনামা আসামিরা একই তারিখ অনুমান আঠারোশো পঞ্চান্ন ঘটিকার সময় জিএমপি গাজীপুর বাসন থানাধীন চৌরাস্তায় সাকিনস্থ মসজিদ মার্কেটের উত্তর পাশে জনৈক রুহুল আমিন এর চায়ের দোকানের সামনে ভিকটিম সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্রশস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথাড়ি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে।
এর আগে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে হত্যার ঘটনায় নিরাপত্তা নিশ্চিত করতে না পারার ব্যর্থতা স্বীকার করে সাংবাদিকদের কাছে দুঃখ প্রকাশ করেন গাজীপুর মহানগর police commissioner doctor Nazmul Karim Khan.
আমরা এই হত্যার নিন্দা জানাই এবং আমরা এটির জন্য পুলিশ প্রশাসন থেকে আমরা সত্যি এটির জন্য আমরা খুবই দুঃখিত। এটি আমাদের কিছুটা হলেও ব্যর্থতা অবশ্যই আছে। আমরা প্রিভেনশন কাজটি নিশ্চয়ই সুচারুভাবে করতে পারিনি, আরও সুচারুভাবে দিতে পারিনি।
ময়নাতদন্তের রিপোর্ট পেলে আগামী পনেরো দিনের মধ্যে আসামিদের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করা হবে বলেও জানান এই পুলিশ কর্মকর্তা।
আমি আশা করি ম্যাক্সিমাম পনেরো দিনের মধ্যে যদি আমরা পিএম রিপোর্টটি পেয়ে যাই, আমরা চার্জশিট দিতে দিতে পারবো।
রাজধানী ঢাকার পাশের শহর গাজীপুরে একদিনের ব্যবধানে দুই সাংবাদিকের উপর হামলার ঘটনা স্বাধীন সাংবাদিকতায় নানা প্রশ্ন তৈরি করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, আবার গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার এজাহারভুক্ত আসামি শহীদুল ইসলামকে কিশোরগঞ্জের ইটনা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খসরু ঠাকুরের গেস্ট হাউস থেকে গ্রেফতার করেছে র্যাব। শনিবার সন্ধ্যা সাতটায় প্রেস কনফারেন্সে বিষয়টি নিশ্চিত করেন র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল কবির। গ্রেফতার শহীদুল ইসলাম ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বালিপাড়া এলাকার মৃত আব্দুল করিমের ছেলে। তিনি গাজীপুর চৌরাস্তা এলাকার কবিরের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাস করে আসছেন।